মুর্শিদাবাদ বহরমপুর স্লাম এরিয়াতে নারী শক্তির পক্ষ থেকে স্যানিটারি ন্যাপকিন বিতরণ করা হলো। সেই ছবি তুলে ধরেছেন RIYA NEWS-এর প্রতিনিধি। মুর্শিদাবাদ বহরমপুর থেকে লাচি মণ্ডলের রিপোর্ট, RIYA NEWS।
নমস্কার, বহরমপুর নারী শক্তি মহালক্ষ্মী ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকে রানীর স্লাম এরিয়াতে স্যানিটারি ন্যাপকিন ডিস্ট্রিবিউশন করা হলো। এর আগে বহুবার আমরা দিয়েছি দিদিদের কাছে, কি দিয়েছি তো? হ্যাঁ, দিদিদের কাছে দিয়েছি। এবং মাঝখানে হচ্ছে মাতৃত্বকালীন বিরতির পর আবার আমি শুরু করলাম, আবার স্যানিটারি ন্যাপকিন আমি দিলাম। প্রতি মাসে প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে এদেরকে হাইজিন মেনটেন করার দায়িত্ব কাউকে না কাউকে তো নিতেই হবে। হ্যাঁ, তো আমাদের সংস্থার তরফ থেকে আমরা যতটা পারি, যে যতটুকুনি মেয়েদেরকে পারি আমরা সুরক্ষিত রাখার চেষ্টা করব এবং তাদেরকে আমরা সম্পূর্ণ বিনা পয়সায় স্যানিটারি ন্যাপকিন আমরা দেবো এবং স্যানিটারি ন্যাপকিনটা ব্যবহার করার আমরা তাদেরকে সুফল এবং এটা জানাবো যে তারা কি সুফল পেতে পারে স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করার ফলে, বিভিন্ন রোগ থেকে তারা বাঁচতে পারেন। তো আমাদের এই উদ্দেশ্য যে আমরা যদি 10টা মেয়েকেও সুরক্ষিত জীবনযাপন দিতে পারি তাহলে কিন্তু আমাদের এই যে প্রচেষ্টা সফল হবে। তো আগামী দিনেও আমরা চেষ্টা করব। তো সবাই আমাদের পাশে থাকবেন। আমার একটাই স্লোগান, পিরিয়ডস নারীর লজ্জা নয়, পিরিয়ডস নারীর অহংকার। আমি বহরমপুর নারী শক্তি মহালক্ষ্মী ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার নুপুর শীল, সেক্রেটারি। সকলকে এই আশাতেই বলছি যে সবাই ব্যবহার করুক এবং বিভিন্ন রোগের হাত থেকে বাঁচুক। ধন্যবাদ। পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে। এটা পেয়ে আমি খুব আনন্দিত। মাঝে দিদিরা দিতে এসেছিলো, আবার বন্ধ করে দিয়েছিল, মাঝে আবার দিতে এসছে। এটাতে আমরা খুব আনন্দিত। এনজিও কোম্পানি যেন আর কোনো এনজিও কোম্পানি আমাদেরকে দিতে আসেনি, এই কোম্পানি আবার যেন দিতে আসে, এটাই আমরা কামনা করি।
আচ্ছা, প্রথমত বলি, এটা কোনো কোম্পানি না, এটা হচ্ছে একটা এনজিও, মানে আপনার হচ্ছে, হ্যাঁ, না না না, এটা সরকারি স্বীকৃতিপ্রাপ্ত সংস্থা নারী শক্তি, ঠিক আছে, কোনো এনজিও না।
কোম্পানি তো শুনেছি।
কোম্পানি হলে আপনাদের কাছে পয়সা নিত, এটাতে কি আপনাদের কাছে কোনো রকম পয়সা নেওয়া হয়েছে?
পয়সা নেয় না, কিন্তু এটা বহরমপুরে যেমনি আছে সেটা আমার মায়ের বাড়িতেও নবগ্রামেও আছে।
আচ্ছা আচ্ছা, ওটা কোন
আমরা এই কোম্পানি, এই এনজিও থেকেও আমরা একটা সাইকেল পেয়েছিলাম, তার জন্য এটার জন্য আগ্রহ বেশি।
আচ্ছা, হ্যাঁ, এবার বলে দিই, এটা আপনাদের কাছ থেকে সম্পূর্ণ, এটা সম্পূর্ণ বিনামূল্যে তো দেওয়া হয় তো? হ্যাঁ, কিন্তু এটা কোনো কোম্পানি না।
বিনামূল্যেই দেওয়া হয় এটা।
হ্যাঁ, কোম্পানি যেটা সেটা আপনার তৈরি করে দিয়ে সেল করে, আর এটা আমরা সম্পূর্ণ আপনাদের হাইজিন মেনটেন করার জন্য, আপনাদেরকে সুরক্ষিত রাখার জন্য বিনা পয়সা আমরা দিই, ঠিক আছে? তো অবশ্যই নারী শক্তির পাশে থাকবেন। ধন্যবাদ। দাঁড়ান, দূর থেকে নিয়ে একটা, দূর থেকে দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ, আর এখন নাই, মহিলাগুলো করলে হবে না।
আমরা প্যাড আবার পেলাম। এর আগে দিদি দিয়ে গেছে, তো আমরা পেয়েছিলাম। তা মাঝে কিছুদিন বন্ধ ছিল, দিদি আবার দিতে এসছে। আমরা প্যাডটা পেয়ে খুব আনন্দ পেলাম এবং সুস্থভাবে ব্যবহার করার সুবিধা পেলাম।
দিদিদের সঙ্গে থাকবেন তো? নারী শক্তির সঙ্গে থাকবেন তো?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, সবাই একত্রিত হয়ে নারী শক্তিকে এগিয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে, ধন্যবাদ।
অবশ্যই।
নমস্কার, বহরমপুর নারী শক্তি মহালক্ষ্মী ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকে রানী স্লাম এরিয়াতে স্যানিটারি ন্যাপকিন ডিস্ট্রিবিউশন করা হলো। এর আগে বহুবার আমরা দিয়েছি দিদিদের কাছে। কি দিয়েছি তো? হ্যাঁ, দিদিদের কাছে দিয়েছি। এবং মাঝখানে হচ্ছে মাতৃত্বকালীন বিরতির পর আবার আমি শুরু করলাম, আবার স্যানিটারি ন্যাপকিন আমি দিলাম। প্রতি মাসে প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে এদেরকে হাইজিন মেনটেন করার দায়িত্ব কাউকে না কাউকে তো নিতেই হবে। তো আমাদের সংস্থার তরফ থেকে আমরা যতটা পারি, যে যতটুকুনি মেয়েদেরকে পারি আমরা সুরক্ষিত রাখার চেষ্টা করব এবং তাদেরকে আমরা সম্পূর্ণ বিনা পয়সায় স্যানিটারি ন্যাপকিন আমরা দেবো এবং স্যানিটারি ন্যাপকিনটা ব্যবহার করার আমরা তাদেরকে সুফল এবং এটা জানাবো যে তারা কি সুফল পেতে পারেন স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করার ফলে, বিভিন্ন রোগ থেকে তারা বাঁচতে পারেন। তো আমাদের এই উদ্দেশ্য যে আমরা যদি 10টা মেয়েকেও সুরক্ষিত জীবনযাপন দিতে পারি, তাহলে কিন্তু আমাদের এই যে প্রচেষ্টা সফল হবে। তো আগামী দিনেও আমরা চেষ্টা করব। তো সবাই আমাদের পাশে থাকবেন। আমার একটাই স্লোগান, পিরিয়ডস নারীর লজ্জা নয়, পিরিয়ডস নারীর অহংকার। আমি বহরমপুর নারী শক্তি মহালক্ষ্মী ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার নুপুর শীল, সেক্রেটারি। সকলকে এই আশাতেই বলছি যে সবাই ব্যবহার করুক এবং বিভিন্ন রোগের হাত থেকে বাঁচুক। ধন্যবাদ।
পিরিয়ডস নারী লজ্জা নয়, পিরিয়ডস নারীর অহংকার।
পিরিয়ডস নারীর অহংকার, আমরা নারী শক্তির প্রতীক, আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আমরা হাইজিন মেনটেন করে
হাইজিন মেনটেন করে
স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করব এবং নিজেকে সুরক্ষিত রাখবো।
এবং নিজেকে।